ধর্ম যার যার উৎসব সবার, এটা বহু মুসলমান মেনে নিচ্ছে, এই কথাকে একসেপ্ট করেছে। আমাদের মতো মৌলবি কখনো একসেপ্ট করতে পারবো না। না, ধর্ম যার যার উৎসব সবার হলে কোরবানির সময় ওদিকে ডাকতে হবে তো, আমাদের গরুর ঠ্যাংটা ধরবি আয়, ডাকা যাবে? বলবে তার ধর্মকে আঘাত হানা হচ্ছে। আপনি অবাক হবেন একটা কথা, থানায় মিটিং এ ডাকা হয় কোরবানির আগে, ডাকা হয় না থানাতে? ইমাম সাহেব দিকে ডাকে না আপনাদের এলাকায়? ইমাম, মসজিদের সেক্রেটারি, নেতা সকলকে ডাকা হয়। কেন? এই জন্যই যে আপনারা সম্প্রীতি বজায় রেখে পরব পালন করবেন। ইমাম সাহেবরা, আমরা মেম্বারে বলি জুম্মায় যে তোমরা গরুর মাংস, গরুটা জবাই করলে লুকিয়ে করবে, কোনো অমুসলিম ভাইকে কষ্ট দিও না। শুধু তাই নয়, মাংস যদি আত্মীয় ঘরে পাঠান, জামাই ঘরে, বিটির ঘরে, বোনের ঘরে, একটু ভালো করে প্যাক করে পাঠাবেন যেন রাস্তায় পড়ে না যায় কোনো। যেমন আমি গতবারে বলেছিলাম, আমাকে অনেকজন প্রশ্ন করেছিল, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায়। কোরবানির সময় একটা অমুসলিম, দলিত, আদিবাসী কেউ কি মাংস দিয়া কি জায়েজ নেই? অবশ্যই জায়েজ আছে, আছে না নেই? কথা বলুন। সে যদি খেতে চায় তাকে আপনি দিতে পারেন। বর্তমান ভারতের পরিস্থিতিতে দেওয়াটা একদম পাপের কাজ। কথাটা বুঝতে পারেননি? বর্তমান পরিস্থিতিতে আপনাকে উদাহরণ দিই, আপনি একটা দলিত আপনার দরজায় এলো, সাঁওতাল, তারা কিছুই জানে না, মদ খেয়ে চলে এসেছে, আপনি তার বাটিতে 2 পিস মাংস দিয়ে দিলেন, ঠিক আছে, আরো দুজন দিল 2-4 পিস। সে একটা হিন্দু পাড়া দিয়ে পেরিয়ে যাচ্ছে, ঠিক মন্দিরের সামনে তার বাটিটা পড়ে গেল, মাংসটা ধুলোই পড়ে গেল, সে মাংস কুড়ালো না, বাটি নিয়ে পালিয়ে গেল। কয়েকটা হিন্দু যুবক যখন দেখবে, যাদের মনেতে উগ্রতা ভাব আছে, সেই হিন্দুরা দেখলে বলবে এটা মুসলিমরা ফেলে দিয়ে গেছে আমাদের মন্দিরে। একটা সমাজে দ্বন্দ্ব এবং দাঙ্গা তৈরি হলো। যেমন আপনাকে একটা ইতিহাস বলি, যদিও এটা গোপনীয়। রানীগঞ্জে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের ওই জায়গাটা হচ্ছে আপনার বারাবান এলাকা, বারাবানি খুব ভালো এলাকা, অনেক মুসলিম হিন্দুর বাস মিলে মিশে থাকে। একটা মসজিদের ভেতরে কোন শয়তান ব্যক্তি, কোন অশুভ লোক রাতের বেলায় একটা শুয়োরের মাথাকে ফেলে দিয়ে চলে গেছে। ইমাম সাহেব বাবু তিনি যখন তাহাজ্জুদের সময় মসজিদে ঢুকেছেন, তখন দেখছেন শুয়োরের মাথা পড়ে আছে রক্ত মাখা। তিনি তাড়াতাড়ি বস্তায় ভরে মসজিদটাকে ধুয়ে পরিষ্কার করে ওই রাতের অন্ধকারে টাউনের বাইরে ড্রেনে ফেলে দিয়ে চলে এসেছে, যাতে কেউ কেউ কি বলেনি।
মিটে গেল। সে তো চাইছিল আমি সকালবেলায় মজা দেখব, তাতে সেই অশুভ লোকটা মুসলিমও হতে পারে, হিন্দুও হতে পারে, দলিতও হতে পারে, কিন্তু তার ইচ্ছা ছিল হিন্দু মুসলিমের মারামারি লাগিয়ে মজাটা দেখব। আমার কথা আমি বুঝাতে পেরেছি? ওই জন্যে গরুর মাংসটা এই বর্তমান ভারতের পরিস্থিতি কিছু অশুভ মানুষের কাছে আপনি অমুসলিমকে দিবেন না। দিবেন কি করে? যদি বলেন তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে, তারা যদি ইচ্ছা করে। আপনি সকালবেলায় গরু জব হয়ে গেলে তার প্রথম মাংস 2 কেজি, 4 কেজি, 5 কেজি একটা রান্নায় চাপিয়ে দেন। রান্না হয়ে গেল, যেই আসবে, বাবা তোমরা মাংস খাবে তো, এক বাটি 2 পিস 4 পিস দাও বাবু, কাগজের প্লেট রাখবেন, বসে খাও, চলে যাও। কথাটা বুঝে এসছে? খাও, অসুবিধা নাই, রান্না করে দিয়েছি, খাও। দ্বিতীয় নম্বর, আপনি কোরবানিটা এত ভালো ইবাদত, ওই মাংসটা আপনি দলিতের হাতে দিলেন, সে বাড়িতে গিয়ে রান্না করে সেটা দিয়ে মদ পান করছে। কথা বুঝে এসছে না আসেনি? আপনার হালাল মাংস দিয়ে আপনি একটা অমুসলিম ভাই, আমাদের দেশে বহু মানুষ দিয়ে দেয়, আমি আমার গ্রামে বলি, আমার এলাকায় বলি যে এটা করবেন না, তাদেরকে রান্না করে খাইয়ে দেন, যদি তার রুচি হয় খেতে খাওয়াতে পারেন। আমাদের দেশে কত হিন্দু ভাই মাংস খায়, খায় না খায় না? বহুজন খায়, আমি নাম করব না, খায় যাদের রুচি আছে। যেমন আপনাকে বলে দিই, কোন মুসলিম ব্যক্তিকে আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার কোলেস্ট্রল আছে, হাই প্রেসার আছে, ডাক্তারে বলল বাবা আপনি গরুর মাংস খাবেন না, আপনার জন্য উচিত ইসলামের দৃষ্টিকোণে গরুর মাংস আপনার আর খাওয়া চলবে না, যেহেতু ইসলাম বলেছে তুমি তোমার প্রাণের কষ্ট দিও না, নবীজি বলেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে তুমি তোমার জানের কষ্ট দিও না, আপনি গরুর মাংস খেলে আপনার প্রাণে আপনার জানের কষ্ট হবে। ইসলাম সবসময় সেফটি দিয়েছে, ইসলাম is the safety, চারিদিক দিয়ে কোন ধর্মকে ইসলাম আঘাত করেনি। আমার বলার উদ্দেশ্য শুনেন, যতগুলো নবী পাইগাম্বার দুনিয়ার বুকে এসছেন সকলে তবলিগ করেছেন, তাদের প্রথম তবলিগ ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়, প্রত্যেকটা নবীর বিশ্বাস। সেদিন আমি একটা হিন্দু বোন আমাদের বলেছে যে, যেমন দেখবেন একজন বাগেশ্বর ধাম বাবা একজন বেরিয়েছে, পরচি দেখে সব বলে দিচ্ছে, তোমার ঘর কোথায়, তোমার কি হয়েছে, রোগ হয়েছে বলে দিচ্ছে। আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি ওই সম্পর্কে জ্ঞান রাখি না। তিনার কালা আছে, তিনি ওটা শিখেছেন, বলছেন, আলাদা ব্যাপার। তিনি একটা বক্তব্যই বলেছেন, দুনিয়া মে তো কোই ধর্ম থাই নেই, সির্ফ সনাতন ধর্ম থা, তিনি বলেছেন। তো তিনার বোঝা উচিত, দুনিয়াতে যিনি প্রথম মানব এসছেন তিনার নাম কি সকলে বলুন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মুসলমান ছিলেন না সনাতনী ছিলেন? মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর মুসলমান দিয়ে দুনিয়ার খাতমা করবেন।
খতমটাও হবে মুসলমান দিয়ে। তার একটা ভবিষ্যৎবাণী শুনেলেন, আপনাদের মাথার উপরে কালো মেঘ একটা উঠে আসছে, সেই মেঘটা কখন যে বর্ষাবে কেউ জানে না, রেডি থাকুন। সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ওয়ার্ল্ড ওয়ারে তৈরি হচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামেনি, তার মধ্যেখানে আমেরিকা যুক্ত হচ্ছে। ইরান আর ইসরায়েলের যুদ্ধ আসন্ন হয়ে গেছে, ভারতের সঙ্গে চাইনা লাগার আসন্ন হয়ে গেছে, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হবে। এই ওয়ার্ল্ড ওয়ার তৈরি হবে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পরমাণু যুদ্ধ হবে। কিম জং উন 23 দিন পর আজকে বেরিয়ে আমেরিকাকে হুমকি দিয়েছে, আমি খেললে পরমাণু দিয়ে যুদ্ধ করব। কিম জং উন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, যাকে বলা হয় আপনার একজন দারুণ অত্যাচারী শাসক যাকে বলা হয়। তবে একটা কথা বলি, আজকে পৃথিবীর মানুষ বুঝতে পারছে, হিটলারকে অনেকজন বলেছিল ইহুদিদিকে হত্যা করেছে। হিটলার ইহুদিদিকে হত্যা করেছিল না করেনি? আপনাদের কাছে কি জানি না, আমার কাছে একদম ঠিক করেছিল যেটা করেছিল। হিটলার বলে গেছিল, শোনো, কিছু ইহুদি ছেড়ে যাচ্ছি যাতে তোমরা মনে করো, আমাকে মনে করবে আমি ঠিক করেছিলাম না ভুল করেছিলাম। ইসরায়েলকে দেখে আজকে মনে হচ্ছে ঠিক করেছিল। কথাটা বুঝতে পারেননি? ইসরায়েল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না, দয়া করে ফিলিস্তিন থাকতে দিয়েছে। আচ্ছা তোমাদেরকে মারছে, তাহলে এখানে বসবাস করো, থাকো। আপনাদেরকে বুঝিয়ে দিই, আমাদের দেশে অনেক মুসলমান আছে, আগে বাংলাদেশ থেকে এসছে, কেউ পাকিস্তান থেকে চলে এসছে, কিংবা দলিত আপনার বাড়িতে কাজ করতো, বড় লোক আপনার 150 বিঘে 200 বিঘে জমি, বলেছে দাদা আমার বাড়ি নেই, ঘর নেই, ছেলে পেয়ে নিয়ে কোথায় থাকবো, একটু জায়গা দিন না। বলে ওই আমার ওই জমির কোণেতে ঘর করে নিগা যা, দু কাঠা নিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? সেই জায়গা তার হয়ে গেছে দখলদারি। এরকম বহু আমাদের দেশের হিন্দু ভাইরাও দিয়েছে, মুসলিমরাও দিয়েছে, দিয়েছে না দেয়নি? আপনারা অবাক হবেন, অনেক হিন্দু ভাই এরকমও আছে যে এটা আমি মুসলিম দিকে দিয়ে দিলাম, তোমরা নিয়ে নাও গা পুকুর। অনেক হিন্দু ভাই আছে, এই জমিটা আমি অমুক মাদ্রাসায় দিয়ে দিলাম, নিয়ে নাও গা, দিয়েছে। অনেক মুসলিমরাও দিয়েছে, নিয়ে নাও, ওখানে ঘর করো গা। এইভাবে আমাদের দেশে মিল মহব্বত ছিল। ওই রকম ভাবে ইসরায়েল ফিলিস্তিন দয়া করে ইহুদিদিকে বাস করতে দিয়েছে, আজকে তারা ফুড়া হয়ে দাঁড়িয়ে গেছে। ওই জন্য হিটলারের কথা মনে পড়ছে। মুসলমান আপনাদিকে বলে দিই, পৃথিবীতে তোমার জন্য সব থেকে দামি পার্টি হচ্ছে নামাজের পার্টি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার থেকে ভালো পার্টি কিছুই নেই। আপনারা জানেন রাষ্ট্রসংঘের সকলে চুপচাপ বসেছিল, আর মায়ানমারের শিশুদিকে নির্মূলভাবে হত্যা করেছে, রাষ্ট্রসংঘ চুপচাপ, কথা বলেনি। সিরিয়ার ওপরে নির্মূলভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল আমেরিকা আর এই ইউক্রেন। ইউক্রেন সেনা পাঠিয়েছিল, অস্ত্র পাঠিয়েছিল। আজকে যাদের ইউক্রেনের ওপরে দয়া হচ্ছে, শুনে নেন, ইউক্রেনের ওপরে আমার দয়া নেই, ইউক্রেনের দয়া হচ্ছে ইউক্রেনের শিশুদের ওপরে। ইউক্রেনের যারা শিশু আছে, মাসুম আছে, তাদের উপরে আমার দয়া হচ্ছে। আল্লাহ তুমি এদিকে হেফাজত করো। কেন? মাসুমরা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের অনেকে জানে না, একটা ছেলে যদি অবৈধভাবে জন্মগ্রহণ করে, পরকিয়া করে, হয় না হয় না অবৈধ ছেলে, সেই ছেলেটা কিন্তু পাপী নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? পাপীটা হচ্ছে তার মা বাপ। সেই ছেলেটা জন্ম নেবার পরে মাসুম থাকে, আর সেই অবৈধ সন্তান জন্ম নেওয়ার পরে মারা গেলে সেই ছেলেটা জান্নাতি। লেখেলেন, একটা ছেলে যদি হিন্দু ঘরে জন্মগ্রহণ করে, দলিত ঘরে হোক, আদিবাসী ঘরে হোক, যে বাড়িতেই হোক, যখন জন্মগ্রহণ করে সে মাসুম, সেই ছেলেটা জান্নাতি। যেহেতু সে দুনিয়ার কিছুই জানে না, সে শুধু জানে তার আল্লাহকে তার আল্লাহ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই, সেই ছেলেটার পাপ লেখা হয় বালিগ হওয়ার পরে। ওই জন্য ইসলামে বলা হয়েছে 7 বৎসর বয়স হলে তাকে নামাজের তাকিদ দিতে লাগো, ছেলে কিংবা মেয়ে।